প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো ছটপট করে জয়েন হয়ে যাও। বাবা দাদা এটা লাগাও, এখানে খেলো। সুজন তুমি লেখো, বই বই লেখো, পড়ো। ও দরজা লাগাও, পাস করো, দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও।
দাদা তুমি লাগো।
প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো ছটপট করে জয়েন হয়ে যাও।
তোর সিরিয়াস দেখছো?
আচ্ছা সরি। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো ছটপট করে জয়েন হয়ে যাও।
মা কলম কই?
হুম,
কলম
ও এখানে দেখো, ওইটার ভিতরে দেখো। শুনো না নীলয়না, ওই উঠো উপরে চড়াবে যোচনা,
কই? আগে কি দেখো ওগুলো আমার
তোমাতে বিপদে থাকি, তুমি তা কেন বুঝো না।
ভালো মতো বেশি তো।
শুনো না নীলয়না, চড়াবো এই যোচনা। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো ছটপট করে জয়েন হয়ে যাও। ও চিনে থেকো না, ছোট্ট করে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভুলে বুঝো না, তুমি ভুলে বুঝো না, ব্যথা দিয়ে তুমি চলে যেও না, মোহন মানে না সখী।
এই দেখো
আচ্ছা না মনে লেখো।
মামা, তুমি এটা বলবো, তুমি
শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। ছেলে নাকি বড্ড বেশি বড় বেশি কালুয়া, কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া।
তো ওইটা কে দেবে? আরে তো জাদু রে। এই ওদের মোবাইল কই? ওদের মোবাইল
এগুলো বাবা বকা দিবে তোমাকে।
কই? আমাকে আমাকে একটা দাও না।
আচ্ছা একটা নাও, এটা খুলবে না, এমনি কথা বলো যাও। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো চটপট করে জয়েন হয়ে যাও।
এটা আমার। এই দেখো।
ও এটা খুলিও, এমনি খেলো। এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। না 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 না। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি তোমার চেয়ে আরো সুন্দরী। লোকে আমার সুদায় মানুষ কেন চেকা খায় বলো না। টাকা পয়সা পুরালে চলে যায় চলে, ফেলে দে আঙ্গুল দেখিয়ে। শোনো না নীলয়না, ছড়াবো এ জোছনা, তোমাতে বিপরীত থাকি তুমি তা কেন বুঝো না। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো প্লিজ ছটপট করে জয়েন হয়ে যাও।
এই বুকে এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যতনে সঙ্গ করে লুকিয়ে রাখি আমি। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যতনে সঙ্গ করে লুকিয়ে রাখি আমি। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো প্লিজ ছোট্ট করে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অচিনে থেকো না, প্লিজ লাইক করে দাও। শোনো না নীল নয়না, ছড়াবে জোছনা, তোমাতে বিভোর থাকি, তুমি তা কেন বুঝো না। শোনো না নীল নয়না, ছড়াবে জোছনা থাকে, তুমি তা কেন বুঝো না।
এইটার মধ্যে কি আছে?
এটা ধরো না, সিম।
সিঙ্গুর আমি ফেলে দিব।
না না বাবা মাইরে নেবে, ধরে না। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ ছটপট করে জয়েন হয়ে যাও। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কথায়
এগুলো শ্বাস নাই,
রাখি দাও, ওখান দিয়ে রাখি দাও,
এগুলো শ্বাস নাই, শ্বাস শ্বাস। আর এটা সিঁড়ি বলবো,
সিরিও না।
সিঁড়ি বলবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, না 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 না। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো প্লিজ ছোট্ট করে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ ছটপট করে জয়েন হয়ে যাও। শুনো না নীল নয়না, ছড়াবো এই জোছনা, তোমাতে বিভোর থাকি, তুমি তা কেন বোঝো না। শুনো না নীল নয়না।
সব লাল উড়ে কেন করতো? এটা কইছি যেমন
দুই লাইক ডান, এগিয়ে যান, শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম। Thank you. কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন।
তেমন কিছু করবো না।
প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো ছটপট করে জয়েন হয়ে যাও। সবগুলো কাগজ ছিঁড়ি না বাবা।
না না,
এই সুন্দর সোনালি সন্ধ্যায় এ কি বাংলাদেশ থেকে, বাংলাদেশ কোথায় থেকে দেখতেছেন? আপনি কোথা থেকে? আমি ঢাকা গাজীপুর থেকে দেখতেছি। তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, হৃদ মাঝারি আজ আমি যাবো আছিমপুর। তুই যা, সবগুলো কাগজ কেন ছিঁড়ছ? হ্যাঁ না ছিঁড়ো না, সবগুলো ছিঁড়ো না, এগুলো দেখে।
তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, হৃদ মাজারিয়া যাব অচিনপুর। না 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 না। আমি মিরপুর থেকে দেখছি আপনার গাজীপুর। আমি পাঁচ বছর ছিলাম বেক্সি মকম মোড়ে। ও আসলে এটা আমি চিনি না, আমি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থাকি, ওখানে আমাদের বাড়ি। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ ছটপট করে জয়েন হয়ে যাও। একবার এগুলো ফালাও, বোকা দিবে বাবা, বোকা দিবে ওরা, ফালাও না। ওই এগুলো কোষা রাখো, এগুলো পূজার পূজার থালিগুলো রাখি এসো। প্রিয় বন্ধুরা, তোমরা ছটপট করে জয়েন হয়ে যাও। আরে বাংলা দিব ফিডে
আমাকে একটা দাও।
দাও, দেখি এমনি খেলা করো। এটা কিছু খুলি টুলি না, মাইবো পরে।
না না, আমাকে।
ওটাতে কথা বলে, ওটাতে কথা বলে মাইবো।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ ছটপট করে জয়েন হয়ে যাও। তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর, তোর হৃদ মাজারে আজ আমি যাবো অচিনপুর। তুই যাস না বেশি দূর। মা গরম লাগে দাও না বাবা।
সবাই নাচ হয়ে যাবে।
যাস না বেশি দূর, তোর হৃদ মাজারে আজ আমি যাবো অচিনপুর। না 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 না, আমার গরম লাগে।
শোনো না নীলনয়না, চড়াবে জোছনা তোমার। গরম লাগবে বাবা, দাও আমার ধরবে না, তা ভাঙিয়ে দেবো, এটা ইয়ে করে দাও। শোনো না নীলনয়না, ছড়াবে জোছনা, তোমাতে বিভোর থাকি, তুমি তা কেন বুঝো না। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ চটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। ছোট্ট করে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ও আছিনে থেকো না। এই মন শুধু চাই তোমায় পাশে, আর তো কিছু চাই না যে ভালোবাসা ছড়িয়ে দিলে হারিয়েছি তোমারই মাঝে। মন শুধু চাই তোমায় পাশে, আর তো কিছু চাই না যে ভালোবাসা ছড়িয়ে দিলে হারিয়েছি তোমার
হ্যাঁ,
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়।
তো তোমার এটা লাগিয়ে দিব।
তাহলে আবার ভিতরে ঢুকাও। তুই কি দুনিয়া আমার মনে রানী গো হবি, ভালোবাসা কাঙ্গাল আমি, তুই কি আমার রবি, তোর কাছে আছে আমার ভালোবাসার চাবি,
বলবো। হ্যাঁ, এটা কি রে?
তুমি রাগ করো না গো।
সব এটা কেন বলবো? সব এটা কেন?
হ্যাঁ, এগুলো খেলো। তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি এই জীবন মরণে, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ছায়া হয়ে রব তোমার পাশাপাশি, তোমার ছলনাতে না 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 না।
কেন?
প্রিয় বন্ধুরা, তোম
যেটা ওইটা কেন বলি?
তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছ ছটপট করে জয়েন হয়ে যাও।
আর
এমা ঢুকে যাও। এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে ঝরালে গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যায় ব্যথা পাই কইছি না, এটা ঢুকে যায়। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, না না না, এই সুন্দর ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।